নিয়ম ভঙ্গ করার জন্য অর্জুনের বনবাস এবং উলুপি ও চিত্রাঙ্গদার সঙ্গে তার বিবাহ বৈশমপায়ণ বললেন পাণ্ডবরা এইরূপ নিয়ম মেনে নিয়ে বসবাস করতে লাগলেন তারা নিজেদের শারীরিক বল এবং অস্ত্র কৌশলের সাহায্যে একে একে সমস্ত রাজাকে বসীভূত করলেন দ্রৌপদী সকলের মনমত হয়ে চলতেন পাণ্ডবরা তাকে লাভ করে খুশি ও সন্তুষ্ট হয়েছিলেন তারা ধর্ম অনুসারে পূজা পালন করতেন ফলে কুরু বংশীয়দের পূর্বের দোষ দূর হতে লাগল একবার ডাকাতরা একটি ব্রাহ্মণদের গ্রামে গরু ডাকাতিক করে পালাতে থাকে ব্রাহ্মণেরা ক্রুদ্ধ হয়ে ইন্দ্রপ্রস্থে এসে পাণ্ডবদের জানালেন পাণ্ডব তোমাদের শাসনে দুষ্ট এবং নিচ ডাকাতরা আমাদের গরুগুলিকে বলপূর্বক ছিনিয়ে নিয়ে যাচ্ছে তোমরা সেগুলি রক্ষা করো যে রাজা প্রজাদের কাছ থেকে কর নিয়েও তাদের রক্ষার ব্যবস্থা করে না তাদের পাপ স্পর্শ করে আমরা ব্রাহ্মণ গরু হরণ করে নিয়ে গেলে আমাদের ধর্মের ক্ষতি হবে অতএব পূর্ণ শক্তি প্রয়োগ করে তোমরা এই সময় আমাদের গোধন রক্ষা করো অর্জুন তাদের কাতর আবেদন শুনে ভরসা দিলেন কিন্তু মুশকিল হলো যে যে ঘরে অস্ত্রশস্ত্র থাকে সেই ঘরে সেই সময় যুধিষ্ঠির ও দ্রৌপদী একান্তে ছিলেন নিয়ম অনুযায়ী অর্জুন তখন সেই ঘরে প্রবেশ করতে পারেন না একদিকে এই নিয়ম পালন অন্যদিকে ব্রাহ্মণদের দুরাবস্থা অর্জুন বড় দ্বিধাগ্রস্ত হলেন তিনি ভাবলেন ব্রাহ্মণদের গোধন ফিরিয়ে দিয়ে তাদের অশ্রু মোচন করা আমার কর্তব্য এটি উপেক্ষা করা রাজার পক্ষে অধর্ম এতে আমাদের নিন্দা হবে পাপও হবে অন্যদিকে প্রতিজ্ঞা ভঙ্গ হলেও পাপ হবে বনেও যেতে হবে যাই হোক ব্রাহ্মণদেরই রক্ষা করব বাধা আসে তো আসুক নিয়ম ভঙ্গের জন্য যত কঠিন পায়শ্চুত করতে হয় তাতে প্রাণও যদি যায় তবু এই ব্রাহ্মণদের গোধন রক্ষা করা আমার ধর্ম আমার জীবন রক্ষার থেকেও তা মহত্বপূর্ণ অর্জুন নিঃসংকোচে রাজা যুধিষ্ঠিরের ঘরে গেলেন রাজার অনুমতি নিয়ে ধনুক তুলে ব্রাহ্মণদের কাছে এসে বলেন হে ব্রাহ্মণগণ শীঘ্র চলুন এখনও দুষ্ট ডাকাতরা বেশি দূরে চলে যায়নি ওদের কাছ থেকে গোধন উদ্ধার করে আনি অল্পক্ষণের মধ্যে অর্জুন বান দ্বারা ডাকাতদের মেরে গোধন ব্রাহ্মণদের ফিরিয়ে দিলেন পুরোবাসীরা অর্জুনের খুব প্রশংসা করল কুরু বংশীয়রা অভিনন্দন জানালো অর্জুন যুধিষ্ঠিরের কাছে গিয়ে বললেন ভ্রাতা আমি আপনার একান্ত গৃহে প্রবেশ করে প্রতিজ্ঞা ভঙ্গ করেছি সুতরাং আমাকে দ্বাদশ বছরের জন্য বনবাসে যাওয়ার আদেশ দিন আমাদের মধ্যে এই রকম নিয়মই করা হয়েছে অর্জুনের মুখে এই কথা শুনে যুধিষ্ঠির শোকগ্রস্ত হলেন তিনি ব্যাকুল হয়ে বললেন অর্জুন তুমি যদি আমার কথা মেনে চলো তাহলে আমি যা বলি শোনো তুমি নিয়ম ভঙ্গ করে থাকলেও আমি তোমাকে ক্ষমা করছি তার জন্য আমার মনে একটুকু ক্ষোভ নেই গরুগুলি উদ্ধার করে তুমি যে কাজ করেছো তা অত্যন্ত প্রশংসারযোগ্য জ্যৈষ্ঠ ভাতা যদি পত্নীর সঙ্গে বসে থাকে সেখানে কনিষ্ঠ ভাতার যাওয়াতে কোনো অপরাধ হয় না কিন্তু কনিষ্ঠ ভাতা পত্নীর সঙ্গে বসে থাকলে সেখানে জ্যৈষ্ঠ ভাতার যাওয়া উচিত নয় তুমি বনবাস যাওয়ার চিন্তা পরিত্যাগ করো তোমার ধর্ম লোপ হয়নি এবং আমারও কোনো অপমান হয়নি অর্জুন বললেন আপনি বলে থাকেন যে ধর্ম পালনে কোনো দ্বিধা করা ঠিক নয় আমি অস্ত শপথ করেছি যে এই সত্য পালনে আমি অটল থাকব অর্জুন বারো বছরের জন্য বনবাস যাওয়া স্থির করে রওনা হলেন অর্জুনের সঙ্গে বহু বেদ বেদান্ত পণ্ডিত অধ্যাত্ম চিন্তক ভগবৎ ভক্ত ত্যাগী ব্রাহ্মণ কথক পণ্ডিত বানপস্তি এবং ভিক্ষাজীবীও চললেন পথে নানা কথাবার্তা হতো তারা বহু বন সরোবর নদী পুণ্যতীর্থ দেশ এবং সমুদ্র দর্শন করলেন শেষে হরিদ্বারে পৌঁছে কিছুদিন বিশ্রাম নিলেন ব্রাহ্মণেরা যজ্ঞবেদী স্থাপন করে যজ্ঞ করতে শুরু করলেন একদিন অর্জুন গঙ্গা স্নানের পর স্নান তর্পণ করে যজ্ঞ করার জন্য উঠে আসছিলেন সেই সময় নাক কন্যা উলুপি শক্ত হয়ে তাকে পাতালে টেনে নিয়ে গিয়ে তার ভবনে নিয়ে গেলেন অর্জুন দেখলেন তথায় যজ্ঞাগ্নি প্রজ্জ্বলিত রয়েছে সেখানে তিনি যজ্ঞ সম্পন্ন করলেন এবং অগ্নিদেবকে প্রসন্ন করে কন্যা উলুপুকে জিজ্ঞাসা করলেন সুন্দরী তুমি কে তুমি এমন সাহস করে আমাকে কোথায় আনলে উলুপি বললেন আমি ঐরাবাদ বংশের কৌরব্য নাগের কন্যা উলুপি আমি আপনাকে ভালোবাসি আপনি ছাড়া আমার আর কোনো গতি নেই আপনি আমার অভিলাষ পূর্ণ করুন আমাকে স্বীকার করুন অর্জুন বললেন দেবী আমি ধর্মরাজ যুধিষ্ঠিরের আদেশে দ্বাদশ বৎসর ব্রহ্মচর্য পালনের অত আছি আমি স্বাধীন নই তোমাকে গ্রহণ করতে আপত্তি না থাকলেও আজ পর্যন্ত আমি কোনো প্রকারে কখনো মিথ্যা কথা বলিনি আমার যাতে মিথ্যা বলার পাপ না হয় ধর্ম লোপও না হয় এমন কাজই তোমার করা উচিত উলুপি বলেন আপনারা দ্রৌপদীর জন্য যে মর্যাদা রেখেছেন তা আমি জানি কিন্তু সে নিয়ম দ্রৌপদীর সঙ্গে ধর্ম পালনের জন্যই এই লোকে আমার ক্ষেত্রে এই ধর্মযুক্তি প্রযোজ্য হবে না তাছাড়া আর্তকে রক্ষা করাও তো পরম ধর্ম আমি দুখিনি আপনার স্বামী ক্রন্দন করছি আপনি যদি আমার ইচ্ছা পূর্ণ না করেন তাহলে আমি প্রাণ হারাবো আমার প্রাণ রক্ষা করলে আপনার ধর্মলোভ হবে না আর্থকে রক্ষা করার পূর্ণই হবে আপনি আমাকে প্রাণ দান করে ধর্ম উপার্জন করুন অর্জুন উলুপির প্রাণ রক্ষা করাকে ধর্ম মনে করে তার ইচ্ছা পূর্ণ করে সারা রাত সেখানে কাটালেন পরের দিন তিনি সেখান থেকে হরিদ্বারে ফিরে এলেন যাওয়ার সময় নাককণা উলুপি অর্জুনকে বট দিলেন যে কোনো জলচর প্রাণী হতে আপনার কোনো ভয় নেই সব জলচর প্রাণী আপনার অধীন থাকবে অর্জুন ফিরে এসে ব্রাহ্মণদের সব ঘটনা জানালেন তারপর তারা হিমালয়ের তরাই অঞ্চলে গেলেন এবং অগস্ত বট বশিষ্ট পর্বত ভৃগুতুঙ্গ ইত্যাদি পৌনতীর্থে স্নান করে ঋষিদের দর্শন করে বিচরণ করতে লাগলেন সেখানে তারা বহু গোধন দান করলেন এবং অঙ্গবঙ্গ কলিঙ্গের তীর্থসমূহ দর্শন করলেন যেসব ব্রাহ্মণেরা অর্জুনের সঙ্গে ছিলেন তারা কলিঙ্গের সীমা থেকে ফিরে গেলেন অর্জুন মহেন্দ্র পর্বত হয়ে সমুদ্রের ধার দিয়ে চলতে চলতে মণিপুরে পৌঁছলেন মণিপুরের রাজা চিত্রবাহন অত্যন্ত ধর্মাত্মা ব্যক্তি ছিলেন তার সুন্দরী কন্যার নাম হল চিত্রাঙ্গদা অর্জুন একদিন তাকে দেখলেন এবং বুঝতে পারলেন যে ইনি এখানকার রাজকুমারী তিনি রাজা চিত্রবাহনের কাছে গিয়ে বললেন রাজন আমি কুলীন ক্ষত্রিয় আপনি আপনার কন্যার সঙ্গে আমার বিবাহ দিন চিত্রবাহনের জিজ্ঞাসার উত্তরে অর্জুন বললেন আমি পাণ্ডুপুত্র অর্জুন চিত্রবাহন বললেন বীরবর আমার পূর্বপুরুষদের মধ্যে প্রভঞ্জন নামে একজন রাজা ছিলেন তিনি নিঃসন্তান থাকায় ভীষণ তপস্যা করে দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করেন মহাদেব তাকে বর প্রদান করেন যে আমাদের বংশে সকলেরই একটি করে সন্তান হবে বীরবর তখন থেকেই এই বংশে সেরূপী হয়ে আসছে আমার একটি কন্যা তাকে আমি পুত্র বলে মনে করি আমি পুত্রিকা ধর্ম অনুসারে এর বিবাহ দেব যাতে এর পুত্র আমার দত্তক পুত্র হয়ে আমার বংশ প্রবর্তক হয় অর্জুন রাজার শর্ত মেনে নিলে স্বাস্থ্যসম্মতভাবে তাদের বিবাহ হলো পুত্রের জন্মের পর অর্জুন রাজার কাছে অনুমতি নিয়ে আবার তীর্থযাত্রায় বেরিয়ে পড়লেন সেখান থেকে রওনা হয়ে অর্জুন সমুদ্র তীর্থ ধরে অগস্ত তীর্থ সৌভদ্র তীর্থ পৌলমতীর্থ তীর্থ এবং ভরদাস তীর্থে গেলেন সেই তীর্থের মুনি ঋষিরা সমুদ্রে স্নান করতেন না অর্জুন জিজ্ঞাসা করে জানলেন যে সেখানে বড় বড় কুমির আছে তারা ঋষিদের মেরে খেয়ে ফেলে তপস্বীরা বাধা প্রদান করলেও অর্জুন সৌভদ্র তীর্থে গিয়ে স্নান করলেন যখন কুমির তার পায়ে কামড়ালো তখন তিনি তাকে উপরে টেনে নিয়ে এলেন কিন্তু তখনই এক আশ্চর্য ঘটনা ঘটল সে কুমির তৎক্ষণাৎ এক সুন্দরী অপসরাতে পরিণত হল অর্জুনের জিজ্ঞাসায় সে জানালো আমি কুবেরের অপসরা পেয়সী বর্গা একবার আমি চার সখীর সঙ্গে কুবেরের কাছে যাচ্ছিলাম পথে এক তপস্বীকে দেখে আমরা তার তপস্যায় বিঘ্ন করার চেষ্টা করেছিলাম তপস্বীর চিত্তে কামের উদয় তো হয়েইনি উপরন্তু তিনি আমাদের অভিশাপ দিয়েছিলেন যে তোমরা পাঁচজন কুমির হয়ে একশত বৎসর জলে থাকো দেবশ্রী নারদ জানতেন যে অর্জুন এখানে এসে আমাদের উদ্ধার করবেন তাই আমরা এই তীর্থে কুমির হয়ে বাস করছি আপনি আমাকে উদ্ধার করেছেন এবার আমার অন্য চার সঙ্গীকে উদ্ধার করুন উলুপির বরে অর্জুনের কোনো জলচর পানি থেকে ভয় ছিল না তিনি সকল অপসরাকে উদ্ধার করলেন এবং তার চেষ্টায় সমস্ত তীর্থই ভয় শূন্য হয়ে গেল সেখান থেকে অর্জুন আরেকবার মণিপুরে গেলেন চিত্রাঙ্গরার পুত্রের নাম রাখা হয়েছিল বভ্রুবাহন অর্জুন রাজা চিত্রবাহনকে তার অঙ্গীকার অনুসারে পুত্র বর্ভ্রু বাহনকে সমর্পণ করলেন তিনি চিত্রাঙ্গদাকে বাহনের দেখাশোনার জন্য সেখানে রেখে এলেন অর্জুন রাজসূর যজ্ঞে চিত্রাঙ্গন্দা এবং তার পিতাকে ইন্দ্রপ্রস্থে আসার নিমন্ত্রণ জানিয়ে এবার গোকর্ণক্ষেত্র তীর্থে গমন করলেন দক্ষিণ সমুদ্রের উপতীরবর্তী তীর্থগুলি ভ্রমণ করে পশ্চিমে সমুদ্র তীরের তীর্থগুলির উদ্দেশ্যে অর্জুন যাত্রা করলেন তিনি যখন প্রবাস ক্ষেত্রে পৌঁছলেন তখন শ্রীকৃষ্ণ খবর পেয়ে তার সঙ্গে দেখা করার জন্য প্রভাসে এলেন নর ও নারায়ণের মিলনে আনন্দের জোয়ার এল দুজন পরস্পর আলিঙ্গনাবদ্ধ হলেন কুশল সংবাদ তীর্থযাত্রা এবং অন্যান্য সকল বিষয়ে বিস্তারিত আলোচনা হলো দুই বন্ধু কিছুদিন পর রৈবতক পর্বতে গিয়ে থাকলেন শ্রীকৃষ্ণের অনুচারেরা আগে থেকেই সেখানে খাওয়া দাওয়ার সব রকম ব্যবস্থা করে রেখেছিলেন সেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে রাজচ্যুত সম্মান জানালেন এবং নানা প্রকার মনোরঞ্জনের ব্যবস্থা করেছিলেন রাতে শোবার সময় অর্জুন তার ভ্রমণের কাহিনী বলতেন সেখান থেকে দুই বন্ধু রথে করে দ্বারকা গেলেন অর্জুনের সম্মানের জন্য দ্বারকা সুন্দরভাবে সাজানো হয়েছিল যদু বংশীয়রা অত্যন্ত সম্মানের সঙ্গে অর্জুনকে অভ্যর্থনা করলেন এবং তাকে অভিনন্দন জানালেন দ্বারকাপুরিতে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের ভবনেই থাকতেন এবং একত্র শয়ন করতেন এর পরের পর্বে সুভদ্রা হরণ এবং অভিমন্যু ও প্রতিবিন্দ প্রমুখ কুমারদের জন্মবৃত্তান্ত আপনাদের গল্পের আকারে পড়ে শোনানো হবে